নমস্কার বন্ধুরা, সবাইকে সবুজ প্রেমী সুজয় ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আম গাছের কিভাবে যত্ন নেবেন, এই সেপ্টেম্বর মাসে কি খাবার দিলে আগামী দিনে এই গাছ থেকে খুব ভালো পরিমাণে ফল পাওয়া যাবে সেটাই এই ভিডিওতে দেখানো হবে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই আম গাছগুলো আমি চার মাস আগে একটি নার্সারি থেকে এনেছিলাম। গাছগুলো তখন অনেক ছোট ছিল আর ডালপালাও এমন মোটা ছিল না। যত দিন যাচ্ছে গাছের স্বাস্থ্য কিন্তু ভালো হচ্ছে। কিছুদিন আগেই গাছগুলোকে আমি নতুন করে রিপোর্ট করি। রিপোর্ট করার পরেই গাছের গ্রোথ কিন্তু খুব দ্রুত বাড়তে শুরু করে দেয়। রিপোর্ট করার সময় গাছে আমি কোনো রকম খাবার দিইনি। রিপোর্ট করার পরেই গাছে নতুন ডালপালা আসতে শুরু করে দিয়েছে। এবার গাছের গ্রোথ বাড়িয়ে নেওয়ার জন্য আমাদেরকে এখানে কিছু খাবার প্রয়োগ করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কী খাবার এই সেপ্টেম্বর মাসে আমরা নিজেদের আম গাছকে দিতে পারি। বন্ধুরা, সবার প্রথমে আমরা এখানে এক মুঠো পরিমাণে কম্পোস্ট নিয়ে নেব। আমি এখানে পাতা পচা সার ব্যবহার করি। আপনারা যদি চান এখানে গোবর সার অথবা ভার্মি কম্পোস্টও এক মুঠো পরিমাণে নিতে পারেন। গাছে যখন কোনো রকম খাবার দেওয়া হয় তখন যদি আমরা সেটিকে কম্পোস্টের মাধ্যমে দিই তবে খুব দ্রুত গাছের শিকড় সেটিকে গ্রহণ করতে পারে। পরবর্তী খাবার হিসেবে আমরা এখানে এক মুঠো হাড়ের গুঁড়ো নিয়ে নেব। হাড়ের গুঁড়ো ব্যবহার করার ফলে গাছের ফসফরাসের উৎস অনেক বেড়ে যাবে এবং গাছের সালোক সংশ্লেষের প্রক্রিয়া অনেক দ্রুত বেড়ে যায়। আমি এখানে হাড় গুঁড়ো একদম ডাস্ট ফর্মে থাকা ব্যবহার করছি। আপনারা চাইলে এই ডাস্ট ফর্মটি ব্যবহার করতে পারেন। এটি কিন্তু খুব জলদি মাটিতে মিশিয়ে যায়। পরবর্তী খাবার হিসেবে আমরা এখানে এক মুঠো নিমখোল নিয়ে নেব। এই নিমখোল দেওয়ার ফলে টবের মাটিতে কোনো পোকামাকড় ক্ষতিকারীমূলক জীবাণু আসতে দেবে না। এখন যেহেতু বর্ষাকাল চলছে, টবের মাটিতে কোনো রকম জীবাণু আসতে দেবে না, তাই নিমখোল ব্যবহার করাটা জরুরি। পরবর্তী খাবার হিসেবে আমরা এখানে কিছু দানা ডিএপি দিয়ে নেব। ডিএপি ব্যবহার করার ফলে গাছের শিকড় খুব মজবুত হয় এবং গাছের শিকড় যত মজবুত হবে গাছের গ্রোথ তত দ্রুত বৃদ্ধি পাবে। তাই কিছু দানা ডিএপি অবশ্যই দেওয়া যেতে পারে। বন্ধুরা, পরবর্তী খাবার হিসেবে আমরা এখানে একটি অনুখাদ্য ব্যবহার করব। এর মধ্যে অনেক রকমের পুষ্টিমূলক অনুখাদ্য থাকে যা কিনা গাছ খুব দ্রুত শিকড়ের মাধ্যমে গ্রহণ করতে পারে। পরবর্তী খাবার হিসেবে আমরা এখানে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট অল্প পরিমাণে নিয়ে নেব।
এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করার ফলে গাছের ক্লোরোফিলের পরিমাণ বাড়িয়ে দেয় এবং গাছপালাকে সবুজ রাখে। এছাড়া গাছের রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বাড়িয়ে তোলে। যেহেতু এখন কিছুদিন পরপরই বৃষ্টি হচ্ছে এবং টবের মাটি ভেজা থাকছে, তাই আমরা এখানে অল্প পরিমাণে একটি ফাঙ্গিসাইড ব্যবহার করব। আপনারা এখানে সাফ ফাঙ্গিসাইড বা যে কোনো রকম ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্লাইটক্স ব্যবহার করছি। এই ব্লাইটক্স দেওয়ার ফলে অনেক রকমের ছত্রাকের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। এবার এই সমস্ত উপাদানগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিক্স খাবারটি আমরা প্রতি দেড় মাস অন্তর একবার করে দিতে পারবো। প্রতি টবে এক মুঠো করে দিলেই হয়ে যাবে। যেহেতু এখন টবের মাটি ভেজা রয়েছে, তাই টবের মাটি না খুঁড়ে সাইড দিয়ে এক মুঠো করে দিলেই হয়ে যাবে। প্রতিটি টবের জন্য এক মুঠো করে দিয়ে দেবেন। শুধু মিক্স খাবার দিলেই কিন্তু হবে না, সঠিক সময় গাছকে প্রুনিং করাও খুব জরুরি। গাছে সার প্রয়োগ করার পরে সবসময় কিন্তু জল দিতে হয়। যেহেতু কালকেই বৃষ্টি হয়েছে, টবের মাটি আমার ভেজা রয়েছে, তাই এখানে আমি আলাদা করে আর জল দেবো না, শুধু মিক্স খাবার দিয়েই রেখে দেবো। বন্ধুরা, গাছটি দেখুন অনেক লম্বা হয়ে গেছে, শুধুমাত্র একটি ডালই কিন্তু অনেক উপরে উঠে গেছে। এই ডালকে আমরা যদি এখন প্রুন করে দিই, তবে এই একটা ডাল থেকে অনেকগুলো ডাল কিন্তু আমরা পেতে পারি। তাই অবশ্যই এই ডালকে আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। বন্ধুরা, ভালো করে ডালে লক্ষ্য করবেন, এমন একটি গিঁট থাকবে। এই গিঁট থেকেই কিন্তু নতুন নতুন ডালপালা বেরোয়। আমাদেরকে একটি দুটো গিঁট রেখে বাদবাকি সব গিঁট কেটে দিতে হবে। গাছ যদি অনেক লম্বা হয়ে যায়, গাছে যদি একটি ডালই থাকে, তবে একটি কি দুটো গিঁটের পর থেকে গাছকে কেটে দিতে হবে। এমন করেই কেটে দিন, এইখান থেকেই কিছুদিন পরেই নতুন নতুন অনেক ডালপালা বেরোবে। এমনভাবেই আমি আমার প্রতিটি আম গাছের ডাল কিন্তু কেটে দেবো, যাতে একটি ডাল কাটলে তার থেকে অনেক নতুন নতুন ডাল পাওয়া যায়। যেই সমস্ত ডালে ফল হয়ে গেছে বা যেই সমস্ত ডাল অনেক রোগা আছে, সেই সব ডালকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তবেই কিন্তু গাছ থেকে নতুন নতুন অনেক ডালপালা পাওয়া যাবে। যত নতুন ডাল গাছে আনা যাবে ততই কিন্তু গাছে ফল আসবে। তাই প্রুনিং করাটা কিন্তু খুব জরুরি। এবার এই প্রুনিং হয়ে যাওয়া ডালগুলিতে আমরা একটি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, যাতে এখান থেকে কোনো ফাঙ্গাস লেগে গাছ মারা না যায়। এমনভাবেই নিজেদের আম গাছের যত্ন দিন, দেখবেন আগামী সিজনে গাছ থেকে অনেক সংখ্যায় ফল পাওয়া যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।